হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? গতকাল শনিবারে পুরো একটা দিন এদিক সেদিক করে কাটিয়ে দিয়ে যখন সন্ধ্যায় একটু গিলটি ফিল হচ্ছিল যে কোনো কিছুই প্রোডাক্টিভ হলো না, তখন ইউনিভার্সিটি গ্রুপে একখানা ইনভাইটেশন পেলাম। ইনভাইটেশনটা হলো এই ইউনিভার্সিটির মালয়েশিয়ান স্টুডেন্ট যারা মিউজিক নিয়ে পড়ছে তাদের একটা কনসার্ট শো, এবং কনসার্ট শোটা হচ্ছে শুধুমাত্র পিপা নামক বাদ্যযন্ত্রের। তো আমি তাই শুনতে চলে গেলাম, আপনারাও শুনুন, জানাবেন কেমন লাগলো। আমি এর আগেও এই ধরনের শো কয়েকবার দেখতে এসেছি। এখানে এসে এটা আমার নতুন অভিজ্ঞতা, শুধুমাত্র বাদ্যযন্ত্রের উপরে শো এবং শুধুমাত্র একটা বা দুটো ইনস্ট্রুমেন্ট নিয়ে একটা পুরো শো করে ওরা। দারুণ লাগে আমার কাছে। কি করে 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় চলে যায় কেউ বলতে পারবে না। এরপরে ওরা কয়েকজন মিলে একটা গান করছিল। তো এই অনুষ্ঠান শেষে হঠাৎ আমার মনে হলো আমি একটু বাজার যাব। এই তো আমার ইউনিভার্সিটির ওয়েস্ট গেট। ইউনিভার্সিটিতে স্ক্যান করে নিজের ফেস স্ক্যান করে বের হলাম। আমি এখন যে বাজারটায় যাচ্ছি এটা একটা সুপার মার্কেট, এটা এখান থেকে খুবই কাছে, মিনি সুপার মার্কেট বলা যায়। হেঁটে প্রায় 15 থেকে 20 মিনিটের দূরত্ব আমার ইউনিভার্সিটি থেকে। এই রাস্তাটা আমার সবসময় ভালো লাগে, সকালে একরকম, রাতে পুরোপুরি অন্যরকম, অনেক বেশি আলোকসজ্জা সবসময় থাকে।
তো আমি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8:45 হয়ে গিয়েছিল সুপার মার্কেটে। আমি জানতাম না, প্রথমবারের মতো রাতে আমি মার্কেটিং করতে গিয়েছি এবং 9টায় বন্ধ হয়ে যেত। তো 10-15 মিনিটে যা পেরেছি নিয়ে নিয়েছি, যা লাগবে। এখানে একটা মজার ব্যাপার আছে, আপনি যদি মানে আপনার বাজার শেষ হয়ে গেলে আপনি যেভাবে পেমেন্ট করবেন সেই অপশনটা অবশ্যই মানে ক্যাশ দেওয়ার মতো অপশন আছে বা কাউন্টারে লোক থাকে, কিন্তু সবাই এই ধরনের যন্ত্রই বেশি ইউজ করে। আর যারা আমাদের মতো বাইরের দেশ থেকে এসেছে তারা বেশি। এই তো ফিরে আসছিলাম, আসার সময় রাস্তায় ফুল দেখলাম। আচ্ছা, আমাকে একটা জিনিস জানাবেন, আমার বাইরে এসে এটা আরও বেশি করে হচ্ছে, যখন আমি ফুল দেখি আমার আমার মাকে মনে পড়ে। আপনাদের কি এরকম কোনো কিছু আছে যে কোনো একটা নির্দিষ্ট জিনিস দেখলে একটা মানুষের কথা বেশি করে মনে পড়ে? আরও একটা ব্যাপার হয়, ফুল দেখলে, ফুল দেখলে মনে হয় একটু কানে বা খোপায় গুঁজে দিই ফুলটা। তো এটা এখানে একটু অদ্ভুত, যখনই আমি এই ধরনের কাজ করি তখন দেখি সবাই আমাকে একটু অন্যরকম করে দেখছে। তো কিন্তু আমি খুব এনজয় করি এইভাবে একটু ফুল কানে বা মাথায় গুঁজে দিতে। এই তো ফিরে আসছিলাম, আর এই তো চলে এসেছি আমার ঘরে। Bye bye.